আসসালামু আলাইকুম, welcome to my Friday mini vlog. So আসরের পর আমরা বাসা থেকে বের হইছি। ফ্রাইডেতে আমরা হচ্ছে একটু ঘুরতে যাব। সো ফার্স্ট অফ অল আমাদের কিছু কাপড় চোপড় ছিল লন্ড্রিতে, সো এখানেই আসলাম। অ্যান্ড then again রওনা দিছি। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। দেন যেতে যেতে মাগরিবের আজান দিয়ে দিছে, দেন আমরা নামাজ পড়লাম। সৌদি আরবের প্রত্যেকটা পেট্রোল পাম্পে লাইক মেয়েদের জন্য আলাদা একটা নামাজের জায়গা থাকে, আলাদা ওয়াশরুমের ব্যবস্থা থাকে। এটা হচ্ছে বেস্ট একটা জিনিস সৌদি আরবে। অ্যান্ড then আমরা ফুচকার দোকানে চলে আসছি। এটা যে ফুচকার দোকান, লাইক কেউ দেখলে বুঝতেই পারবে না। এটা একদম মানে এমন একটা ডোরের পিছনে অনেক সেফটি করে ওরা রাখছে, because maybe সৌদিরা জানে না এই কারণে। দেন হচ্ছে আমি এক প্লেট ফুচকা খাইলাম অ্যান্ড then এক প্লেট চটপটি খাইছি। দেন হচ্ছে বাসায় চলে আসছি। আব্বু আর আমার হাজব্যান্ডের হচ্ছে একটা বিয়ে দাওয়াত ছিল সৌদিদের। সো আমি, আম্মু, আমার বোন বাসায় ছিলাম। অ্যান্ড আম্মু হচ্ছে আমার জন্য কিছু জিনিস কিনে আনছে। দেন হচ্ছে আমরা কিছু খাবার হারফি অর্ডার দিছি বাইরে থেকে। অ্যান্ড then আজকের ব্লগটা এই পর্যন্তই। And thanks for watching and please keep supporting. See you next time.